আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শত্রুদের সর্বাত্মক যুদ্ধক্ষেত্রকে কবরস্থানে পরিণত করা হবে বলছে ইরান। এরপর জানিয়ে দেব রুশ হামলার মধ্যে আরও এক বিপদের সংখ্যায় ইউক্রেন। আরও জানিয়ে দেব কুর্দি সন্ত্রাসবাদকে গোড়া থেকে মূলোৎপাটন করা হবে বলছে এরদোগান। এদিকে মরক্কোর কাছে হেরে বেলজিয়ামে দাঙ্গা। সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধের মধ্যেই জেলেনস্কি প্রশাসনের অন্তর্কন্দল প্রকাশ্যে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। শত্রুদের সর্বাত্মক যুদ্ধক্ষেত্রকে কবরস্থানে পরিণত করা হবে বলছে ইরান। ইরানের আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসাইন সালামি শত্রুদের যুদ্ধ উন্মাদনার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের আঞ্চলিক মিত্ররা মিলে ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করলে সেই যুদ্ধক্ষেত্রকে তাদের কবরস্থানে পরিণত করা হবে। জেনারেল সালামি বলেন, শত্রুরা বিভেদের বীজ বপন করে এবং ইরানের অভ্যন্তরে দাঙ্গার উস্কানি দিয়ে ইসলামী সরকার ব্যবস্থাকে ক্ষতি করতে চায়, কিন্তু তাদের এই ষড়যন্ত্রকে চূড়ান্তভাবে ব্যর্থ করে দেওয়া হবে। জেনারেল সালামি বলেন, আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স এবং সৌদি আরব তাদের প্রচার যন্ত্র ব্যবহার করে যে কোনোভাবে হোক ইরানের ভেতরে উত্তেজনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে দেশের জনগণ সম্পূর্ণভাবে সচেতন রয়েছে, শত্রুতার নানামুখী স্বপ্নের মধ্যে আছে, কিন্তু তারা জানে না যে ইরান এবং ইসলামী সরকার অনেক শক্তিশালী। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাহেদান শহরে স্বেচ্ছাসেবী সংগঠন বাসিজের এক সমাবেশে জেনারেল হুসাইন সালামি এসব কথা বলেন। তিনি বলেন, ইহুদিবাদী সরকার পড়ে থাকবে, কিন্তু ইসলামী এগিয়ে যাবে। শত্রুরা যে কল্পনা করছে তার কোনো কিছুই বাস্তবায়ন হবে না, কারণ ইরানের ইসলামী সরকার যথেষ্ট শক্তিশালী। আইআরজিসির চিফ কমান্ডার বলেন, আমেরিকা এবং ব্রিটেন ইরানের ওপর তাদের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক আধিপত্য পুনর্বহাল করতে চায়, অথচ এই দুটি দেশের ইতিহাস অপরাধ এবং আগ্রাসনে ভরপুর। তিনি বলেন, যখন আমেরিকা, ব্রিটেন, ইসরায়েল এবং সৌদি আরবের নেতারা একদিকে, তখন ইরানের জনগণ ও নিরাপত্তা বাহিনী অপরদিকে। শত্রুরা ইরানের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে, কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে এবং তারা যুদ্ধ শুরু করলে যুদ্ধক্ষেত্র তাদের জন্য গোরস্থানে পরিণত হবে। সূত্র পার্স টুডে।
রুশ হামলার মধ্যে আরও এক বিপদের সংখ্যায় ইউক্রেন। গত 24শে ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করে। তবে গত শীতে তেমন ক্ষতি না হলেও এবার চরম বিপর্যয়ের আশঙ্কা করছে ইউক্রেন। ইতিমধ্যে রাজধানী কিয়েভে তাপমাত্রা 0 ডিগ্রি কমে নেমে এসেছে, ফলে ভারী তুষারপাতের আশঙ্কা করা হচ্ছে। রোববার আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোতে রাশিয়ার বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হওয়ার ফলে এবারের শীত শহরটির বাসিন্দাদের জন্য দুর্ভোগের হতে পারে, কারণ কিয়েভের বেশিরভাগ মানুষ বিদ্যুৎ ও উষ্ণ ব্যবস্থার সুযোগ পাচ্ছেন না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রোববার থেকে কিয়েভে তুষারপাত শুরু হতে পারে সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত এই অবস্থা চলতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, তাপমাত্রা 0 ডিগ্রির নিচে থাকবে। ইউক্রেনের জাতীয় বিদ্যুৎ গ্রিড অপারেটর শনিবার জানিয়েছে, প্রয়োজনীয় বিদ্যুতের মাত্র 1/3 তারা সরবরাহ করতে পারছেন, ফলে দেশজুড়ে আরও ব্ল্যাক আউট প্রয়োজনীয় হয়ে পড়েছে। কিয়েভে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ইয়াসনোর প্রধান অপারেটিং অফিসার সের্গেই কোভালেঙ্কো বলেছেন, রাজধানীর বিদ্যুৎ পরিস্থিতি আগের চেয়ে ভালো হয়েছে, তবে এখনও তা বেশ কঠিন পরিস্থিতি। তিনি ইঙ্গিত দিয়েছেন, প্রতিদিন অন্তত 4 ঘন্টা বিদ্যুৎ পাবেন শহরটির বাসিন্দারা। এরকম বিদ্যুৎ যারা পাচ্ছেন তাদেরকে প্রতিষ্ঠানটির সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, শুক্রবার দেশটির 60 লাখ মানুষ বিদ্যুৎহীন ছিলেন। রুশ বোমাবর্ষণের ফলে ইউক্রেনীয়রা বিদ্যুৎ, পানি বা উষ্ণতা বঞ্চিত হচ্ছেন। কুর্দি সন্ত্রাসবাদকে গোড়া থেকে মূলোৎপাটন করা হবে বলছে এরদোয়ান। কুর্দি বিদ্রোহীদের দমনে সিরিয়ায় তুরস্কের সম্ভাব্য অভিযান নিয়ে উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্য। কিন্তু এ অবস্থায়ও আন্তর্জাতিক মহলের সংযত থাকার আহ্বানকে তোয়াক্কা করছেন না প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। উল্টো হুমকি দিয়েছেন, গোড়া থেকে মূলোৎপাটন করা হবে কুর্দি সন্ত্রাসবাদের, আর নিজেদের সীমান্তে হামলাকারীদের মোক্ষম জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরাকও। তুরস্কে কালো তালিকাভুক্ত বিদ্রোহী সংগঠন ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠী PKK ASDF চলমান বিমান অভিযানের মূল টার্গেট জানিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগকে বুড়ো আঙুল দেখাচ্ছেন প্রেসিডেন্ট এরদোগান। হুমকি দিয়েছেন, শীঘ্রই সর্বাত্মক সামরিক তৎপরতার মাধ্যমে নির্মূল করা হবে সন্ত্রাসবাদের চিহ্ন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, গেল কয়েকদিনের যুদ্ধ বিমান, গোলাবারুদ আর ড্রোনের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সন্ত্রাসীদের আস্তানা। খুব শীঘ্রই ট্যাঙ্ক সেনাবাহিনীর আর মিত্র দেশগুলোর সহযোগিতায় শুরু হবে স্থলাভিযান। গোড়া থেকে সন্ত্রাসবাদকে নির্মূল করাই আমাদের উদ্দেশ্য, কারণ তুর্কিদের নিরাপত্তা আর সার্বভৌমত্ব রক্ষাই আমাদের একমাত্র টার্গেট। সুতরাং যারা কলকাঠি নাড়ছে তারা এখনই সতর্ক হন। এদিকে তুর্কি বিমান অভিযানের শিকার ইরাকের হুঁশিয়ারি দিয়ে বলেছে, সীমান্ত নীতিমালা লঙ্ঘনকারীদের মোক্ষম জবাব দেওয়া হবে। এ প্রসঙ্গে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেন, ইরান ও তুরস্ক থেকে যেসব হামলা চালানো হয়েছে সেগুলো সফলভাবে ঠেকিয়েছে ইরাক। তবে সীমান্ত হামলা অগ্রহণযোগ্য, অযৌক্তিক। আগামী দুদিনের মধ্যে জরুরি নিরাপত্তা বৈঠক অনুষ্ঠিত হবে, নির্ধারিত হবে সীমান্তের নিরাপত্তা জোরদার এবং সেনা মোতায়েনের বিষয়গুলো। হামলাকারীদের মোক্ষম জবাব দেওয়া হবে। সিরিয়ায় বিমান হামলার পর তুরস্ক স্থলাভিযানের ঘোষণা দিলে নড়েচড়ে বসে আন্তর্জাতিক মহল। বরাবরই তুরস্কের প্রতি আসছে সংযত থাকার তাগিদ দিয়ে আসছে তারা। এ অবস্থায় পরামর্শ দিয়েছে আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় সংলাপে বসতেও তুরস্ককে সংলাপের বসার আহ্বান জানিয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক বলেন, আঞ্চলিক উত্তেজনা না ছড়াতে তুরস্ককে তাগিদ দিয়েছেন জাতিসংঘ মহাসচিব। ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছেন। সংশ্লিষ্ট অঞ্চলে মানবাধিকার রক্ষার সিরিয়ার ব্যাপারে মহাসচিবের আহ্বান, অস্ত্রবিরতি চুক্তি মেনে চলুন, বজায় রাখুন সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা। ইরাককেও বলেছেন সংলাপের মাধ্যমে সংকট সমাধানের। এ প্রসঙ্গে পেন্টাগনের উপমুখপাত্র সাবরিনা হক বলেছেন, তুরস্কে বোমা বিস্ফোরণের ঘটনা ন্যক্কারজনক, যার পাল্টা জবাব দিতে বিদ্রোহী ঘাঁটিগুলোয় অভিযান চালাচ্ছে এরদোগান প্রশাসন। বিবদমান পক্ষগুলোকে বলবো সংযত থাকুন, কারণ যুক্তরাষ্ট্রের লক্ষ্য আইএসকে নিশ্চিহ্ন করা, কিন্তু ছোটখাটো অভিযানের কারণে সেটি লক্ষ্যভ্রষ্ট হচ্ছে। প্রসঙ্গত, গত দুই দিনে কুর্দি বিদ্রোহীদের আস্তানা লক্ষ্য করে ছোড়া হয়েছে ৭০টিরও বেশি রকেট, যাতে ৯০টি স্থাপনা ধ্বংসের পাশাপাশি ২০০'রও মতো মানুষ প্রাণ হারিয়েছে। মরক্কোর কাছে হেরে বেলজিয়ামে দাঙ্গা, অঘটনের বিশ্বকাপে নতুন শিকার বেলজিয়াম। মরক্কোর কাছে হারের পর দেশটির রাজধানী ব্রাসেলসে দাঙ্গা ছড়িয়ে পড়েছে, জানিয়েছে ব্রাসেলস পুলিশ। খবর ডয়চে ভেলের প্রতিবেদনটিতে জানানো হয়, মরক্কোর কাছে হারের পর বেলজিয়ামের সমর্থকেরা ব্রাসেলসের রাস্তা ভাঙচুর, অগ্নিসংযোগ করে দোকানপাট ও গাড়ি ভাঙচুরের সাথে অগ্নিসংযোগও করা হয়। দাঙ্গাবাজদের নিয়ন্ত্রণে ব্রাসেলস পুলিশ কঠোর ভূমিকায় অবতীর্ণ হয়। দাঙ্গা থামাতে প্রয়োগ করা হয় কাঁদানে গ্যাস। কয়েক ডজন দাঙ্গাবাজ বেশ কয়েকটি প্রাইভেট কার ভাঙচুর করেছে। ব্রাসেলস পুলিশের মুখপাত্র ভ্যান ডে কেরে জানিয়েছেন, দাঙ্গায় একজন গুরুতর আহত হয়েছেন। এছাড়া শহরের মেয়র ফিলিপ ক্লোজ সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে টুইট করে বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হতে বাধ্য হয়েছে। উল্লেখ্য, বেলজিয়ামের সর্বোচ্চ বসতির শহর অ্যান্টওয়ার্পেও দাঙ্গার খবর এসেছে ইউরোপের গণমাধ্যমে। যুদ্ধের মধ্যেই জেলেনস্কি প্রশাসনের অন্তর্কন্দল প্রকাশ্যে। রাশিয়ার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে বিশ্বজুড়ে এক দৃষ্টান্ত সৃষ্টি করেছে ইউক্রেন। ক্রমাগত রুশ হামলা প্রতিহত করা, নাগরিকদের সুরক্ষা ও সেই সাথে ব্যাপক ক্ষয়ক্ষতি মেরামতের কাজ নিয়ে ব্যস্ত ইউক্রেন। তবে এরই মধ্যে জেলেনস্কি প্রশাসনের মধ্যকার কলহ প্রকাশ্য এসেছে। এ বিষয়ে কথা বলেছেন খোদ প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। খবর the first পোস্টের। সম্প্রতি এক ভিডিও বার্তায় নিজেই এ কন্দলের বিষয়টি প্রকাশ্যে আনেন জেলেনস্কি। সেখানে কিয়েভ মেয়রের প্রকাশ্য সমালোচনা করেন তিনি। জনগণের নিরাপত্তা নিশ্চিত, বিদ্যুৎ সংকট দূর করা সহ নানা ইস্যুতে শহর প্রশাসনের কর্মতৎপরতার অভাব তুলে ধরেন প্রেসিডেন্ট জেলেনস্কি। বলেন, দুঃখজনকভাবে সব শহরের স্থানীয় সরকার ভালোভাবে নিজেদের দায়িত্ব পালন করছে না। বিশেষ করে কিয়েভের মেয়রকে নিয়ে অনেক অভিযোগ রয়েছে। তার প্রতি আহ্বান, দেশের এমন পরিস্থিতিতে দয়া করে মনোযোগ দিয়ে দায়িত্ব পালন করুন। বাসিন্দাদের আরও নিরাপত্তা প্রয়োজন। এখনও শহরের ৬ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন। কিয়েভের মেয়র কার্যালয় থেকে ভবিষ্যতে মানসম্মত কাজ আশা করছি।